ভাগ্য আর সময় দুইটা যদি একসাথে খারাপ হয়, তাহলে আমাদের চারপাশের মানুষগুলো আমাদেরকে নানানভাবে খোঁচা মেরে কথা বলে, যেগুলো সহ্য করা খুবই কষ্ট। তবু আমাদেরকে সহ্য করতে হয়। প্রচুর ঠান্ডা লেগেছে, তবুও লেবু শরবত খেতে ইচ্ছে করছিল। এই যে দেখেন ঠান্ডার মধ্যে কীভাবে লেবু শরবত খাচ্ছি। আমার কথা হয়তো বুঝতে পারছেন যে কেমন ঠান্ডাটা লেগেছে। আজ আমি গিয়েছিলাম একটু বাজার করতে, কারণ কাল আমার শ্বশুর শাশুড়ি আসবে। তারা আসা মানে শুধু তাদের জন্য বাজার করা নয়, তাদেরকে নিয়ে একসাথে বসে খাবার খাওয়া, আনন্দ করা, ভালোবাসা ভাগাভাগি করে নেওয়ার মাঝে একটা অন্যরকমই আলাদা আনন্দ পাওয়া যায়। আমি এসেছিলাম তাদের জন্য পছন্দের খাবারগুলো নিতে। এখান থেকে পেঁয়াজগুলো দেখতে দেখতে আমি যখন দেখছি যে এখানে ওডোনিল পাওয়া যাচ্ছে, তো আমি একটা ওডোনিল নিচ্ছিলাম। তো এই ফ্লেভারটা খুব ভালো ছিল, এটা হচ্ছে এয়ারের। তারপর ছেলেটাকে পেঁয়াজ দিচ্ছিলাম বেছে বেছে ভালো দেখে, তো দেখি কি ও এক হাতে পারছে না, তারপর আমি ওরে সাহায্য করলাম। পেঁয়াজগুলো ভালোই ছিল, আর বাজারের দামটা একটু বেশি ছিল, কিছুই করার নেই যেহেতু বাসায় মেহমান আসবে। তারপর সেখান থেকে চলে গেলাম মাংসের দোকানে। আমার শ্বশুরের গরুর মাংস খুবই পছন্দ, সিনার মাংসটা সে অনেক পছন্দ করে। তারপর আমি ভালোভাবে বেছে বেছে দেখছিলাম যে কোন জায়গা থেকে মাংসটা নিলে ভালো হয়। এখান থেকে আমি মাংসগুলা নিলাম। মাংসটা নেওয়ার পরে আমি চলে গেলাম মিষ্টির দোকানে। আমার শ্বশুরের মিষ্টিটাও খুবই পছন্দ। এখান থেকে কিছু মিষ্টি নিয়ে বাজারে ব্যাগটা স্বামীর হাতে ধরিয়ে দিলাম। পরের দিন অনেক রান্না বান্না করেছিলাম, ওগুলো আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। আর আমার শ্বশুর শাশুড়িকে ভিডিওতে নেই নি এই কারণে তারা এগুলো পছন্দ করে না।